হাই এভরিওয়ান, আমি হেনা আর আপনারা দেখছেন আমার চ্যানেল হেনা ক্রাফটার। আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। তো চলুন আজকের ভিডিওতে কী বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আজকে আমি এখানে একটা ওয়াল ডেকর বানিয়েছি, যেটা ঘরে পড়ে থাকা একটা waste box দিয়ে আমি এখানে বানিয়েছি। আশা করি সবার ঘরে এরকম ধরনের বক্স পড়ে থাকে, তো সেগুলো দিয়ে আপনারা এরকম ওয়াল ডেকর বানাতে পারেন। তো আমি এখানে আমার ছেলের দুধের বক্স একটা নিয়েছি, আর এখানে আমি একটা কাগজকে ফোল্ড করে আর একটা ড্রয়িং এঁকে নিয়েছি, সেটা কাট করে নিয়েছি। বক্সটার উপরে সেটা রেখে একই রকম ড্রয়িংটা করে আমি কিন্তু এর মিডিলটাকে কাট করে নিয়েছি। এখানে আমি আঠা দিয়ে উপরটাকে দেখো ফিক্সড করে দিচ্ছি, আর আমি এর ভিতরে একটা ফ্লাওয়ার ড্রয়িং করেছি, আর এটাকে আমি রেড কালার দিয়ে পেন্ট করছি। এই ডেকরগুলো এখন খুবই ট্রেন্ডে আছে, বাজারে খুবই চলছে। এগুলো ওই jharokha স্টাইল ড্রয়িং বা jharokha স্টাইল ওয়াল ডেকরও আপনারা বলতে পারেন, সেটাই আমি এখানে আজকে বানিয়েছি। তো দেখুন, ঘরে পড়ে থাকা জিনিস দিয়েই কিন্তু আমি বানিয়েছি। আশা করি আপনাদের ঘরে এরকম জিনিস থাকে, আপনারাও চাইলে এরকম তৈরি করতে পারেন। তো আমি এখানে এমসিল নিয়েছি, এমসিলটাকে আমি মিক্সড করে এখানে ক্লেটা তৈরি করে নিয়েছি, আর সেটা রাউন্ড শেপ দিয়ে আমি কিন্তু এর সাইডে ফিক্সড করে দিচ্ছি। দেখুন আঠা দিয়ে আমি এখানে লাগিয়েছি, এর সাইডের বর্ডারটাতেও আমি লাগিয়ে দিচ্ছি ক্লেটা। আমি এই ক্লের উপরে কিছু শেপ দিয়েছি, সেটা আমি দেখাচ্ছি। দেখুন আপনারা চাইলে এরকমভাবে শেপ দিতে পারেন। আমি এখানে এই ডেকরটার উপরে আমি মিররও অ্যাড করেছি। মিররটা অ্যাড করাতে আরও বেশি সুন্দর লাগছে, আপনারা দেখবেন। এখানে আমি কিন্তু Gesso অ্যাপ্লাই করেছি। অবশ্যই করে আপনারা জ্যাসোটা অ্যাপ্লাই করবেন। জ্যাসোটা অ্যাপ্লাই করলে, আমি সবসময় বলি জ্যাসোটা অ্যাপ্লাই করার কথা, জ্যাসোটা অ্যাপ্লাই করলে যে রঙটা আপনারা করবেন সেটা কিন্তু খুব সুন্দর ফুটে আসে। ওই জন্য আমি সবসময় বলি জ্যাসোটা অ্যাপ্লাই করার কথা। আর শেষে কিন্তু ভার্নিশটা অবশ্যই আপনারা অ্যাড করবেন। আমি এখানে দেখাতে ভুলে গিয়েছিলাম, স্কিপ হয়ে গেছে আমার ওটা। তো আপনারা অবশ্যই কিন্তু ভার্নিশটা আপনারা লাগাবেন। লাগালে কিন্তু যে ধুলো ময়লাগুলো পড়ে সেগুলো পড়লে আপনারা মুছে নিতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আমি এখানে কিছু ফ্লাওয়ার এর উপরটাতে ড্রয়িং করেছি। আমি এখানে দেখুন ব্লু কালার দিয়ে পেন্ট করেছি, আর এখানে আমি কিছু পদ্ম ফুলও ড্রয়িং করেছি। আর এর মাঝে মাঝে আমি এখানে মিরর অ্যাড করছি। আমি ভিতরটাতেও মিররটা অ্যাড করেছি। দেখুন আমার কাছে যেসব মিররের কাটিংগুলো ছিল আমি সেগুলোই অ্যাড করেছি।
এখানে মিররগুলো অ্যাড করার পরে খুবই সুন্দর লাগছিল ডেকোরটা দেখতে। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর যারা আমার চ্যানেলে নতুন ভিডিও দেখছো তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবে। আর যাদের এই ভিডিওটা সব থেকে বেশি ভালো লেগেছে তারা কিন্তু আমাকে একটা রেড হার্ট দিয়ে যাবে। আর আপনারা কমেন্টে আমাকে জানাবেন আমি আরও আগে কি ভিডিও আনবো, কি আপনাদের চাই, সেগুলো আপনারা আমাকে জানাতে পারেন, আমি সেগুলো আনার চেষ্টা করব। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আগে আমি আরও নতুন ভিডিও আনছি যেগুলো ওয়েস্ট ম্যাটেরিয়াল দিয়েই তৈরি। আমি আশা করি সবাইয়ের কাছে ওয়েস্ট জিনিস দিয়েই তৈরি করা জিনিসগুলো আপনাদেরকে দেখাবো। তো দেখুন, এটা ছিল ফাইনাল লুক। আমি এখানে একটা ক্যান্ডেলও অ্যাড করেছি, এই যে অন্ধকারের লুকটা ছিল ওরকম, আর এটা আলোতে কত সুন্দর লাগছে দেখুন। মিররগুলো অ্যাড করার পরে যেন চকচক চকচক করছে, খুবই সুন্দর লাগছিল। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আপনারা তৈরি করবেন, করে কিন্তু আমাকে অবশ্যই জানাবেন। যারা তৈরি করছেন তারা রেড হার্ট কিন্তু আমাকে অবশ্যই দেবেন। তো আবার দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য বাই বাই, সবাই ভালো থাকবে।